সুইচ চাপলেই কড়কড়ে টাকা। পাশাপাশি দুটি কক্ষ, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে টাকার বান্ডিল। দুই হাজার, এক হাজার, পাঁচশো টাকা ও ভারতীয় রুপির বান্ডিল। দুটি কক্ষেই শুধু টাকা আর টাকা। আরও পড়ে আছে বিশ রঙের কার্টিজ, প্রচুর কাগজ, প্রিন্টার, কম্পিউটার সহ বিশেষ কিছু যন্ত্রপাতি। প্রিন্টারের ওপরও নতুন কড়কড়ে টাকা। সুইচ চিপলেই যে বেরিয়ে আসছে এই নতুন টাকাগুলো। না, এটি কোনো টাকশাল নয়। রাজধানীর আদাবরের মোহাম্মদিয়া হাউজিংয়ের এগারো নম্বর সড়কের পনেরো বাই এক নম্বরের একটি ভবন। ওই ভবনের একটি ফ্ল্যাটে গড়ে তোলা হয়েছে এমনই জাল মুদ্রা তৈরির কারখানা, যা গোয়েন্দারা আবিষ্কার করেছেন গত সতেরো এপ্রিল। শুধু আদাবরের এই বাসাটি নয়, এ ধরনের অন্তত বিশটি কারখানা ছড়িয়ে রয়েছে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায়। কাজ করছে অন্তত অর্ধ শতাধিক গ্রুপ। রীতিমতো বেপরোয়া হয়ে উঠছে জাল মুদ্রার কারিগররা। এতদিন দেশের বাইরে থেকে আসা ভারতীয় জাল রুপি বিভিন্ন সময় বিমানবন্দরে ধরা পড়লেও এবার খোদ রাজধানীতেই কারখানা বানিয়ে বসেছে তারা। অভিজাত গুলশান নিকেতন এলাকায় রয়েছে তাদের বিচরণ। কারখানায় শুধু দেশীয় টাকা নয়, ভারতীয় রুপি সহ বিভিন্ন দেশের জাল মুদ্রা তৈরি করছে এই সিন্ডিকেট। ছড়িয়ে দিচ্ছে দেশ বিদেশে। ডিবি পুলিশ জানায়, সোমবার দিবাগত রাতে ডিবির অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ শাহজাহান এবং জ্যেষ্ঠ সহকারী পুলিশ কমিশনার গোলাম সাকলাইন ছদ্মবেশে ওই বাড়িতে প্রবেশ করেন। জাল নোট সিন্ডিকেটের বুলবুল আহমদ, খায়রুল ইসলাম, শামসুল হক, শাহিন আক্তার ও আলমগীর হোসেনকে গ্রেপ্তার করেন।